নাজমুল হাসান। বর্তমান সময় পাঁচ লক্ষ টাকা দিয়ে সৌদি আরব আসাটা কি ঠিক হবে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনারা সৌদি আরব আসলে দালাল এবং এজেন্সির মাধ্যমে আসবেন না। আপনারা যে কোনো জায়গায় যান, সৌদি আরব ছাড়া পৃথিবীর যে কোনো জায়গায় যান, দালাল এজেন্সির মাধ্যমে যান, কোনো অসুবিধা নেই। কিন্তু সৌদি আরবে দালাল এজেন্সির মাধ্যমে আসবেন না। বর্তমানের সময় দালাল এজেন্সিরা আপনাকে আয়না বিভিন্ন ফাঁদে ফালাইব। তার এক নম্বর ফাঁদ হচ্ছে কাজ। আপনাকে কাজের কথা বলবো যে আসার পরবর্তীতে আপনাকে দু একদিনের ভিতরে কাজ দিয়ে দিব। আসলে আপনাকে আনার পরবর্তীতে এক থেকে দুই মাসের ভিতরে কোনো কাজ দিব না, ঠিক আছে? যেহেতু আপনার কোনো স্কিল নাই, ঠিক আছে, সেহেতু আপনাকে এক থেকে দুই মাস তিন মাস কোনো কাজ দিব না, আপনাকে রুমে বসাই রাখবো। আপনাকে বলবো যে ডিউটি আট ঘন্টা, বেতন পনেরোশো টাকা দুই হাজার টাকা। কিন্তু আসার পর দেখলাম আমরা ডিউটি হয়ে যাবো বারো ঘন্টা, কোনো টিপস নাই, কোনো ওভার টাইম নাই। এবং আপনার বেতন দেখা যাইব যে আপনার বেতনে আপনার যে জায়গায় পনেরোশো টাকা দুই হাজার টাকা বলে, সে জায়গায় এক হাজার বারোশো টাকা আপনার বেতন হয়ে যাইব, ঠিক আছে? তাই আপনারা তো আইসা পড়বেন ঋণ কইরা, ঋণ কইরা যদি আপনারা আইসা পড়েন, আপনাদের তো এই ঋণের টাকা উঠাইতে উঠাইতে এক হাজার বারোশো টাকায় দুই থেকে আড়াই বছর সময় লেগে যাইব, ঠিক আছে? যেহেতু আপনাদের কাজের কোনো স্কিল নাই, ঠিক আছে, কোনো কাজ শিখে আপনারা আসেন না, ঠিক আছে, সেহেতু আপনারা কাজ পাইতেও কষ্ট এবং কাজের বেতনও কম। তাই সৌদি আরবে যারাই আসতে চাইতেছেন কাজ শিখে আসবেন, ঠিক আছে? আর দালাল আর এজেন্সির মাধ্যমে সৌদি আরব আসবেন না। তাহলে আপনারা বলতে পারেন যে ভাই কিভাবে সৌদি আরব আসবো? সৌদি আরব আসার একমাত্র উপায় হচ্ছে আপনার পরিচিত যদি কোনো ব্যক্তি থাকে, আপনার পরিচিত যদি কোনো ভাই ব্রাদার বন্ধু চাচা খালু থাকে, তাদের মাধ্যমে আপনারা সৌদি আসতে পারেন। তাদের মাধ্যমে যদি আপনারা সৌদি আসেন প্রতারিত হবেন না। তাছাড়া দালাল অথবা এজেন্সির মাধ্যমে সৌদি বর্তমান সৌদিতে আসলে প্রতারিত হবেন, ঠিক আছে? আমি সম্পূর্ণ আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরি কাজের বিষয়, কারণ আপনারা যদি কাজ শিখা থাকেন আপনাদের কাজ পাইতে সৌদি আরবে দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনার কাজ পেয়ে যাবেন এবং আপনাদের বেতন থাকবে পনেরোশো থেকে আঠারোশো টাকার ভিতরে, ঠিক আছে, যদি আপনারা কাজ জানেন। আর যদি কাজ না জানেন আপনাদের তিন চার মাস বসাই রাখবো আপনাদের দালালে, এবং ডিউটি বলবো আট ঘন্টা, ঠিক আছে, হইব বারো ঘন্টা, বেতন বলবো পনেরোশো দুই হাজার টাকা, কিন্তু বেতন হইবে এক হাজার বারোশো টাকা। ভাই আমার দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থেকে আমি এই কথাগুলো বলছি, বানাই বানাই কিছু বলতেছি না, ঠিক আছে? হয়তো আমার মুখের কথা জড়তা বাজে, কারণ আমি ক্যামেরার সামনে নতুন কথা বলি, কিন্তু আমার কথাগুলো পিওর, এক এক নম্বর কথা, আপনারা যাচাই করে দেখতে পারেন, ঠিক আছে? অনেকে আমাকে কমেন্টে গালিগালাজ করেন, ঠিক আছে, কিন্তু আমার কথাগুলো কোনো ভুল নেই, প্রত্যেকটা কথায় আমি মনে করবেন ইঞ্চি ইঞ্চিভাবে ভাববে বলি, ঠিক আছে? দুই বছর আমি যেই বিষয়গুলো দেখছি সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। তাই বর্তমান সময়ে যদি আপনারা পাঁচ লাখ টাকা দিয়ে সৌদি আরব আসতে চান, অবশ্যই অবশ্যই আপনাদের নিজেদের কোনো মাধ্যমে আসতে হবে, কাজ শিখে আসতে হবে এবং দালাল এজেন্সির মাধ্যমে আসা যাইব না, ঠিক আছে? আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন এবং সামনে নতুন ভিডিও পাইতে বেল আইকন অন করে দিবেন।